ডাক দিয়া কয়, ও গোলাম, আমি একজন অপরিচিত লোক, আমি একজন আগন্তুক, আমার পিপাসা লাগছে, তুমি একটা কাজ করো, আমি তোমারে কিছু টাকা দেই, বিনিময়ে বকরি থেকে দুধ দহন করে আমারে তুমি খাওয়াও। ও বন্ধু, ওই গোলাম হযরত ওমরকে বলতেছেন, ইয়া ফুলান, ও অপরিচিত ভাই, আমার মালিক আমার কাছে এই বকরিগুলো আমানত রেখে গেছে, আমি মালিকের অনুমতি ছাড়া এই আমানতের খেয়ানত করতে পারি না। আল্লাহু আকবার। হযরত ওমর এখন দ্বিতীয় টোপ ফালাইছে, দ্বিতীয় টোপ। কয় তাইলে একটা কাজ কর, আমার কাছে দুধ বিক্রি করা লাগবে না, আমি তোর এই 300 দেরহাম দিয়া দেই, তুই আমার কাছে একটা বকরি বিক্রি করে দে, যদি তোর মনিবাসে বলে দিবি হয় হারাইয়া গেছে, না হয় পাহাড়িয়া নেকড়ে খেয়ে ফেলছে, আর এই 300 দেরহাম দিয়া আজীবনের জন্য তুই আজাদ হইয়া যাবি।
তাইলে একটা কাজ কর, আমার কাছে করা লাগবে না, আমি তোর এই 300 দিরহাম দিয়া দেই, তুই আমার কাছে একটা বকরি বিক্রি করে দে, যদি তোর মনিবাসে বলে দিবি হয় হারাইয়া গেছে, না হয় পাহাড়িয়া নেকড়ে খেয়ে ফেলছে, আর এই 300 দিরহাম দিয়া আজীবনের জন্য তুই আজাদ হইয়া যাবি।
ওরে বন্ধু, অন্তরের কান লাগান, ওয়াজ বেশির প্রয়োজন নাই।
ওরে বন্ধু, অন্তরের কান লাগান, ওয়াজ বেশির প্রয়োজন নাই।
হযরত ওমর পরীক্ষা করার জন্য কয়, গোলাম, এই 300 দেরহাম ধর, বকরি আমারে দিয়া দে, মালিক আসলে বলে দিবি হারাইয়া গেছে বা নেকড়ে খেয়ে ফেলছে।
হযরত ওমর পরীক্ষা করার জন্য কয়, গোলাম, এই 300 দিরহাম ধর, বকরি আমারে দিয়া দে, মালিক আসলে বলে দিবি হারাইয়া গেছে বা নেকড়ে খেয়ে ফেলছে।
ওই সমাজের সর্বনিম্ন লোক ওই গোলাম ওই সময় চোখের পানি ছেড়ে দিয়া কইয়া ফুলানুন ফাআইনাল্লাহ।
ওই সমাজের সর্বনিম্ন লোক ওই গোলাম ওই সময় চোখের পানি ছেড়ে দিয়া কইয়া ফুলানুন ফাআইনাল্লাহ।
ওই গোলাম হযরত ওমরকে কয়, ভাই, আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেনটা করব, আমি তোমারে বকরি দিয়া দিব, বিনিময়ে 300 দেরহাম নিয়ে নিব।
ভাই, আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেনটা করব, আমি তোমারে বকরি দিয়া দিব, বিনিময়ে 300 দিরহাম নিব।
আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেন করব, আমি তোমার কাছে জানতে চাই ওই সময় আল্লাহ কোথায় থাকবে?
আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেন করব, আমি তোমার কাছে জানতে চাই ওই সময় আল্লাহ কোথায় থাকবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় এবং তৃতীয় আয়াতে কয়, দুনিয়ার মানুষ শোনো, সত্যিকারী মুমিনকে নিজেকে মুমিন বললেই মুমিন হওয়া যায় না, নিজেকে মুসলমান বললেই মুসলমান হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় এবং আয়াতে কয়, দুনিয়ার মানুষ শোনো, সত্যিকারী মুমিনকে নিজেকে মুমিন বললেই মুমিন হওয়া যায় না, নিজেকে মুসলমান বললেই মুসলমান হয় না।
আল্লাহ বলে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আল্লাহ বলে,
সত্যিকারী মুমিন কারা জানো?
সত্যিকারী মুমিন কারা জানো?
যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে, এরাই হলো সত্যিকারী মুমিন।
যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে, এরাই হলো সত্যিকারী মুমিন।
সুবহানাল্লাহ। কয়টা গুণ?
কয়টা গুণ?
হাত পকেটের মধ্যে রাখলে হবে না, ওয়াজ মনে রাখা লাগবে।
হাত পকেটের মধ্যে রাখলে হবে না, ওয়াজ মনে রাখা লাগবে।
কয় গুণ? আল্লাহ পাক রব্বুল আলামিন এই 2 এবং 3 নম্বর আয়াতে কয় পাঁচটা গুণ যেই মুমিনের মাঝে থাকবে ওই মুমিন হলো সত্যিকারী মুমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই 2 এবং 3 নম্বর আয়াতে কয় পাঁচটা গুণ যেই মুমিনের মাঝে থাকবে ওই মুমিন হলো সত্যিকারী মুমিন।
আর এই পাঁচ গুণ যার মাঝে নাই, সারাদিন চিল্লাইলেও কোরআনের ভাষায় তারে সত্যিকারী মুমিন বলা যায় না।
আর এই পাঁচ গুণ যার মাঝে নাই, সারাদিন চিল্লাইলেও কোরআনের ভাষায় তারে সত্যিকারী মুমিন বলা যায় না।
নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, এই পাঁচটা গুণ আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
আমি আপনাদের কাছে জানতে চাই, এই পাঁচটা গুণ আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
আসতে বললে বলবো না।
আসতে বললে বলবো না।
এই পাঁচটা গুণ, যেই গুণগুলো অর্জন করলে সত্যিকারী মুমিন হওয়া যায়, এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
এই পাঁচটা গুণ, যেই গুণগুলো অর্জন করলে সত্যিকারী মুমিন হওয়া যায়, এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
একেবারে সংক্ষেপ এক নম্বর, আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
একেবারে সংক্ষেপ এক নম্বর, আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা ওয়াজিলাত।
আল্লাহ বলে, শোন, সত্যিকার যদি মুমিন হইতে চাও, এক নম্বরের গুণ, যখন তোর সামনে আল্লাহর নাম নেওয়া হবে, যখন তোর সামনে আল্লাহর নাম উচ্চারিত হইয়া যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, সঙ্গে সঙ্গে তোর অন্তর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে।
আল্লাহ বলে, শোন, সত্যিকার যদি মুমিন হইতে চাও, এক নম্বরের গুণ, যখন তোর সামনে আল্লাহর নাম নেওয়া হবে, যখন তোর সামনে আল্লাহর নাম উচ্চারিত হয়ে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, সঙ্গে সঙ্গে তোর অন্তর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখনই আল্লাহর নাম তোমার সামনে নেওয়া হবে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা তখন কাঁপবে শয়তানের প্ররোচনায় পড়ে।
যখনই আল্লাহর নাম তোমার সামনে নেওয়া হবে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা তখন কাঁপবে শয়তানের প্ররোচনায় পড়ে।
ও বন্ধু, তুমি গুনার কাজের জন্য অগ্রসর হয়ে গেছো, পাশ থেকে একজন কয়, ভাই এই গুনাহটা করিস না, আল্লাহ দেখতেছে।
ও বন্ধু, তুমি গুনার কাজের জন্য অগ্রসর হয়ে গেছো, পাশ থেকে একজন কয়, ভাই এই গুনাহটা করিস না, আল্লাহ দেখতেছে।
সঙ্গে সঙ্গে মুমিন যার মধ্যে ঈমান আছে, ওর অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে মুমিন যার মধ্যে ঈমান আছে, অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে।
আল্লাহু
আল্লাহু।
তুই ঘুষের লেনদেন আর সুদের লেনদেন করবি, লোভ লালসা আর খাহেশাত শয়তানের প্ররোচনায় পড়ে বান্দা তুই অগ্রসর হইতে পারো, কিন্তু আল্লাহর কথা যখন স্মরণ হয়ে যাবে, আল্লাহর নাম যখন নেওয়া হবে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যাবে।
প্ররোচনায় পড়ে পারো, যাবে, আল্লাহর নাম যখন হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে তুই যদি ওই খারাপ কাজ থেকে ফিরে আসতে পারো, বোঝা যাবে তোর মধ্যে কিছু ঈমান আছে।
সঙ্গে সঙ্গে তুই যদি ওই খারাপ কাজ ফিরে আসতে পারো, বোঝা যাবে তোর মধ্যে কিছু ঈমান আছে।
সুবহানাল্লাহ। কয় হুজুর, এটা আমরা পালন করব কেমনে?
কয় কেমনে?
আল্লাহ বলে, ফাইল্লাম তাকুন তারাক ফাইন্নাহু ইয়ারাক। যখন গুনার কাজের জন্য যাবি, যদিও তুই ওই মুহূর্তে আল্লাহকে দেখো না, কিন্তু মনে মনে ধারণা করিস, আমি যদিও আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখছে।
যাবি, যদিও তুই না, করিস, আমি যদিও আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো
আল্লাহু আকবার। ওরে বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন, 52টা রাষ্ট্রের প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী,
দুপুরবেলা প্রচন্ড রোদ, হযরত ওমর নিজের বাসভবন থেকে বের হয়ে গেছে।
রোদ, হযরত ওমর নিজের হইয়া গেছে।
কয় দেখি আল্লাহর নবী দুনিয়ায় নাই, মুমিন মুসলমানদের ঈমানের অবস্থা কেমন?
কয় দেখি আল্লাহর নাই, মুমিন মুসলমানদের কেমন?
ও ধনী ভাই, ও ব্যবসায়ী ভাই, ও শিক্ষিত, ও বড় চাকরিজীবী ভাই, অন্তরের কান লাগান, আল্লাহর ভয় অন্তরে কেমন করে সৃষ্টি হয় আর কোন কাজ থেকে ফিরে থাকা লাগে।
ও ধনী ভাই, ও ব্যবসায়ী ভাই, ও শিক্ষিত, ও চাকরিজীবী ভাই, অন্তরের লাগান, আল্লাহর ভয় অন্তরে কেমন করে সৃষ্টি হয় আর কোন কাজ থেকে লাগে।
হযরত ওমর ওই প্রচণ্ড গরমের মধ্যে মহল্লা ছেড়ে দিয়া একটা পাহাড়ি এলাকায় গিয়া হাজির।
হযরত ওমর ওই প্রচণ্ড গরমের মধ্যে মহল্লা ছেড়ে দিয়া একটা পাহাড়ি এলাকায় গিয়া হাজির।
চারদিকে পাহাড়, সমতল উপত্যকা।
চারদিকে পাহাড়, সমতল উপত্যকা, দেখে একটা গোলাম ওই জায়গায় কিছু উট বকরি চড়াইতেছে।
দেখে একটা গোলাম ওই জায়গায় কিছু উট বকরি চড়াইতেছে। হযরত ওমরকে চেনে নাই, ওই জায়গায় গিয়া হাজির।
হযরত ওমরকে চেনে নাই, ওই জায়গায় হাজির।
ডাক দিয়া কয়, ও গোলাম, আমি একজন অপরিচিত লোক, আমি একজন আগন্তুক, আমার পিপাসা লাগছে, তুমি একটা কাজ করো, আমি তোমারে কিছু টাকা দেই, বিনিময়ে বকরি থেকে দুধ দহন করে আমারে তুমি খাওয়াও।
ডাক দিয়া কয়, গোলাম, আমি একজন অপরিচিত লোক, আমি একজন আগন্তুক, আমার পিপাসা লাগছে, তুমি একটা কাজ করো, আমি তোমারে কিছু টাকা দেই, বিনিময়ে দুধ দহন করে আমারে
ও বন্ধু, ওই গোলাম হযরত ওমরকে বলতেছেন, ইয়া ফুলান, ও অপরিচিত ভাই, আমার মালিক আমার কাছে এই বকরিগুলো আমানত রেখে গেছে, আমি মালিকের অনুমতি ছাড়া এই আমানতের খেয়ানত করতে পারি না।
ও বন্ধু, গোলাম হযরত ওমরকে বলতেছেন, ইয়া ফুলান, ও অপরিচিত ভাই, আমার মালিক আমার কাছে এই বকরিগুলো আমানত গেছে, আমি মালিকের অনুমতি ছাড়া এই আমানতের খেয়ানত করতে পারি না।
আল্লাহু হযরত ওমর এখন দ্বিতীয় টোপ ফালাইছে, দ্বিতীয় টোপ।
হযরত ওমর এখন দ্বিতীয় টোপ ফালাইছে, দ্বিতীয় টোপ।
কয় তাইলে একটা কাজ কর, আমার কাছে দুধ বিক্রি করা লাগবে না, আমি তোর এই 300 দেরহাম দিয়া দেই, তুই আমার কাছে একটা বকরি বিক্রি করে দে।
তাইলে একটা কাজ কর, আমার কাছে বিক্রি করা লাগবে না, আমি তোর এই 300 দিরহাম দিয়া দেই, তুই আমার কাছে একটা বকরি বিক্রি করে দে।
যদি তোর মনিব আসে বলে দিবি হয় হারাইয়া গেছে, না হয় পাহাড়িয়া নেকড়ে খেয়ে ফেলছে।
যদি তোর মনিবাসী বলে দিবি হয় হারাইয়া গেছে, না হয় পাহাড়িয়া নেকড়ে খেয়ে ফেলছে।
আর এই 300 দেরহাম দিয়া আজীবনের জন্য তুই আজাদ হইয়া যাবি।
আর এই 300 দিরহাম দিয়া আজীবনের জন্য আজাদ হইয়া যাবি।
ওরে বন্ধু, অন্তরের কান লাগান, ওয়াজ বেশির প্রয়োজন নাই।
ওরে বন্ধু, অন্তরের কান লাগান, ওয়াজ বেশির প্রয়োজন নাই।
হযরত ওমর পরীক্ষা করার জন্য কয়, গোলাম, এই 300 দেরহাম ধর, বকরি আমারে দিয়া দে, মালিক আসলে বলে দিবি হারাইয়া গেছে বা নেকড়ে খেয়ে ফেলছে।
হযরত ওমর পরীক্ষা করার জন্য কয়, গোলাম, এই 300 দিরহাম ধর, বকরি আমারে দিয়া দে, মালিক আসলে বলে দিবি হারাইয়া গেছে বা নেকড়ে খেয়ে ফেলছে।
ওই সমাজের সর্বনিম্ন লোক ওই গোলাম ওই সময় চোখের পানি ছেড়ে দিয়া কইয়া ফুলানুন ফাআইনাল্লাহ।
ওই সমাজের সর্বনিম্ন লোক ওই গোলাম ওই সময় চোখের পানি ছেড়ে দিয়া কইয়া ফুলানুন
ওই গোলাম হযরত ওমরকে কয়, ভাই, আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেনটা করব, আমি তোমারে বকরি দিয়া দিব, বিনিময়ে 300 দেরহাম নিয়ে নিব।
ভাই, আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেনটা করব, আমি তোমারে বকরি দিয়া দিব, বিনিময়ে 300 দিরহাম নিয়ে নিব।
আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেন করব, আমি তোমার কাছে জানতে চাই ওই সময় আল্লাহ কোথায় থাকবে?
আমি যখন তোমার সাথে অবৈধ লেনদেন করব, আমি তোমার কাছে জানতে চাই ওই সময় আল্লাহ কোথায় থাকবে?
হর রং মে তু হর বু মে তু হর জামে তু হর দাম, হর রং মে তু হর বু মে তু হর জামে তু হর দাম, দেখতা হো জিদার চাহতা হো আপকি রহম করো। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিস. ও গোলাম, আজকে যদি রাজি হইয়া যাইতি 300 দিরহাম পাইয়া আজীবনের জন্য আজাদ হইয়া যাইতি। ওই গোলাম কয়, না না না, দুনিয়ার মানুষের কাছ থেকে আজাদ হইলেও আমি অবৈধ লেনদেনের কারণে আখেরাতে ধরা খাইয়া যাইতাম। হযরত ওমর কয়, ও গোলাম, এই আদর্শ কই শিখলি? কে তোরে আদর্শ শিখাইছে? গোলাম কারেমি আপনি জানেন না? আপনি কি শোনেন নাই? মদিনায় একজন আদর্শের নবী আসছিল, আপনি কি জানেন না?
মদিনায় একজন নবী আসছে, ওই আদর্শবান নবী সমস্ত মানুষের চরিত্রগুলো পাল্টায়া দিছে। মন আমার যেতে চায় সোনার ওই মদিনায়, কেমনে যাব আমার তো আর টাকা পয়সা নাই। ও পাখি উড়ে যায় মদিনায়, সালাম দিও নবীর রওজায়। মন আমার যেতে চায় সোনার ওই মদিনায়, কেমনে যাব আমার তো আর টাকা পয়সা নাই। খলিফাতুল মুসলিমিন ওমর মরুভূমির মধ্যে দাঁড়ায় কয়, গোলাম রে, নবীজি দুনিয়া থেকে চলে গেছে, 2-3 বছর হয়ে গেছে, এখনো আল্লাহ নবীর সাহাবীদের যে ঈমান, আমি ওই ঈমান পরীক্ষার জন্য আসছি, তুই পাশ হয়ে গেছো। আল্লাহু আকবার। ওরে বন্ধু, তুমি আমি বড় জমিদার, দোকানদারি করি, ক্যাশে বসাইছিলাম আপন ভাইরে, 2 বছর পরে দেখি আসলও নাই সুদও নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি আমি দায়িত্ব দিয়েছিলাম মেম্বার আর চেয়ারম্যান রে, কথা বলেন না কেন? দায়িত্ব দিছিলাম মন্ত্রী রে, কিছু টাকা জনগণের, তাকায় দেখি আমও নাই সালাও নাই। কথা বলেন ঠিক কিনা? আমি হিসাব মিলায়া দেখছি আমার নবীর সময়ের ওই একজন গোলাম, সমাজের একেবারে সর্বনিকৃষ্ট লোকের যেই ইমান ছিল, এখন ওসি এসপি ডিসি মন্ত্রী আর প্রধানমন্ত্রীর ওই ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, কেমনে তোমারে আমি বুঝাই? আল্লাহ বলে 1 নম্বর, ইযা যুকিরাল্লাহ, আল্লাহর কথা স্মরণ হইয়া যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, সঙ্গে সঙ্গে অন্তরটা ভয়ে থরথর করে কাঁপবে, সমস্ত গুনাহগুলো ছাইরা দিবা। আল্লাহু আকবার। আল্লাহর নবী তখন জীবিত। ও যুবক, অন্তরের কান লাগা, আল্লাহর নবী তখন জীবিত।
আল্লাহর নবী তখন জীবিত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা অমুসলিম মেয়ে মা বাবার সাথে কোনো এক জায়গায় রওনা হয়ে গেছে।
একটা অমুসলিম মেয়ে মা বাবার সাথে কোনো এক জায়গায় রওনা হয়ে গেছে।
হাদিসের মধ্যে আসছে, ওই মেয়েটা যেই উটের উপরে বসা ছিল, ওই উটটা হঠাৎ করে কাফেলা থেকে মেয়েটার নিয়ে আলাদা হয়ে গেছে।
হাদিসের মধ্যে আসছে, ওই মেয়েটা যেই উটের উপরে বসা ছিল, ওই উটটা হঠাৎ করে কাফেলা থেকে মেয়েটার আলাদা হয়ে গেছে।
গভীর মনোযোগ, ওই উটটাকে আর কাফেলার কেউ ধরতে পারে নাই।
গভীর মনোযোগ, ওই উটটাকে আর কাফেলার কেউ ধরতে পারে নাই।
ওরে বন্ধু, আল্লাহর ভয় কাকে বলে?
ওরে বন্ধু, আল্লাহর ভয় কাকে বলে?
ওই উটের উপর মেয়েটা বসা, উটটা লোকালয় ছেড়ে মরুভূমির মধ্যে চলে গেছে।
ওই উটের উপর মেয়েটা বসা, উটটা লোকালয় ছেড়ে মরুভূমির মধ্যে চলে গেছে।
মেয়েটা ভয় থরথর করে কাঁপতেছে, চারিদিকে দেখে কেউ নাই, চারিদিকে খালি, কাফেলা থেকে আলাদা হয়ে গেছে।
মেয়েটা ভয় থরথর করে কাঁপতেছে, চারিদিকে দেখে কেউ নাই, চারিদিকে খালি, কাফেলা থেকে আলাদা হয়ে গেছে।
মরুভূমির মধ্যে ভয় পাইতেছে, না জানি কি হয়।
মরুভূমির মধ্যে ভয় পাইতেছে, না জানি কি হয়।
আরবদের যুবকদের চরিত্র এত ভালো না, নির্জন মরুভূমিতে কেউ যদি আমাকে একা পেয়ে যায়, না জানি আমার কি অসম্মানী করে।
আরবদের যুবকদের চরিত্র ভালো না, নির্জন মরুভূমিতে কেউ যদি আমাকে একা পেয়ে যায়, না জানি আমার কি অসম্মানী করে।
ওরে যুবক, মেয়েটা হঠাৎ করে তাকে দেখে একটা যুবক রে দেখা যায়, ভয় থর থর করে কাঁপতেছে, না জানি কি হয়।
ওরে যুবক, মেয়েটা হঠাৎ করে দেখে একটা যুবক দেখা যায়। ভয় থরথর করে কাঁপতেছে, না জানি কি হয়।
ও বন্ধু, ও মুসলিম যুবক, এই ওয়াজ বাংলাদেশে করা লাগবে কোনোদিন বুঝি নাই।
ও এই ওয়াজ বাংলাদেশে করা লাগবে কোনোদিন বুঝি নাই।
মেয়েটা সতী সদ্বা নারী, থরথর করে কাঁপতেছে, চারদিকে তাকে দেখে কেউ নাই।
মেয়েটা সতী সদ্বা নারী, থরথর করে কাঁপতেছে, চারদিকে তাকে দেখে কেউ নাই।
ওই যুবক যেন আমার সাথে কি আচরণ করে।
ওই যুবক যেন আমার সাথে কি আচরণ করে।
ওই যুবক কাছে আসার পর সর্বপ্রথম মেয়েটাকে লক্ষ্য করে বলতেছে, ইয়া উম্মি হাল আনতি তাফতাকিদিনা তরিক।
ওই যুবক কাছে আসার পর সর্বপ্রথম মেয়েটাকে লক্ষ্য করে বলতেছে, ইয়া উম্মি হাল আনতি তাফতাকিদিনা তরিক।
যুবক কাছে আসার পর মেয়েটাকে লক্ষ্য করে বলতেছে, মাগো, আপনি রাস্তা হারাইয়া ফেলছেন নাকি?
যুবক কাছে আসার পর মেয়েটাকে লক্ষ্য করে বলতেছে, মাগো, আপনি রাস্তা হারাইয়া ফেলছেন নাকি?
ওই মেয়েটার ভয়টাই দূর হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কয়, যুবক, এই নির্জন মরুভূমিতে তুই আমার মা কইয়া ডাক দিলি, আমি বুঝে ফেলছি আমি তোর কাছে নিরাপদ।
ওই মেয়েটার ভয়টা দূর হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কয়, যুবক, এই নির্জন মরুভূমিতে তুই আমার মা কইয়া ডাক দিলি, আমি বুঝে ফেলছি আমি তোর কাছে নিরাপদ।
যুবক, আমি ভয় পাইতেছিলাম, আমি একজন সম্মানিত ঘরের মেয়ে, আমি সতী সদ্বা নারী, তুই আমার মা বলে ডাক দিলি, আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে, আমি বুঝতে পারছি আমি তোর কাছে নিরাপদ।
যুবক, আমি ভয় পাইতেছিলাম, আমি একজন সম্মানিত ঘরের মেয়ে, আমি সতী সদ্বা নারী, তুই আমার মা বলে ডাক দিলি, আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে, আমি বুঝতে পারছি আমি তোর কাছে নিরাপদ।
ও যুবক, আমার বাড়ি হইল অমুক জায়গা, আমারে পৌঁছাইয়া দিবানি।
যুবক, আমার বাড়ি জায়গা, আমারে পৌঁছাইয়া দিবানি।
ওরে বন্ধু, তুমি ইভটিজিং এর বিরুদ্ধে লড়াই করো।
ওরে বন্ধু, লড়াই করো।
গার্লস স্কুলের মেয়েরা স্কুলে যাইতে পারে না তোর মতো জানোয়ারের কারণে, কথা বলেন ঠিক কিনা?
গার্লস স্কুলের মেয়েরা স্কুলে যাইতে পারে না তোর মতো জানোয়ারের কথা বলে।
পত্রিকায় এখন আর পড়া যায় না, ধর্ষণ আর ধর্ষণ, ছি ছি নাউজুবিল্লাহ। ওই যুবক উটের লাগাম ধরে বাড়িতে গিয়ে পৌঁছায় দিছে, দ্বিতীয়বার তার দিকে তাকায় নাই।
তাকায় নাই।
যখন বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে, ওই মেয়ে জিজ্ঞেস করে, যুবক, আরবদের যুবকদের চরিত্র এত ভালো তো ছিল না, এই চরিত্র থেকে অর্জন করলি?
যখন বাড়িতে আসবে, ওই মেয়ে যুবক, আরবদের যুবকদের চরিত্র এত ভালো তো ছিল না, এই চরিত্র করলি?
যুবক কয়, মাগো, আমাদের মাঝে রহমাতুল্লিল আলামিন আসছে।
যুবক আমাদের মাঝে আসছে।
ও মা, আপনি জানেন না, আল্লাহর নবী বিশ্ব নবী তার সুমহান চরিত্র দিয়া গোটা আরবদের যুবকদের চরিত্রগুলো জান্নাতি যুবকে পরিণত করে দিছে।
বিশ্ব নবী তার সুমহান চরিত্র দিয়া গোটা চরিত্রগুলো জান্নাতি যুবকে পরিণত
আল্লাহু আকবার।
আল্লাহু।
এই অন্তরে এই ভয়টা যেদিন হবে, সেদিন এদেশে পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর কিচ্ছু প্রয়োজন নাই।
এই অন্তরে এই ভয়টা যেদিন হবে, সেদিন এদেশে পুলিশ, প্রশাসন, র্যাব, বিডিআর কিচ্ছু কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এই ভয়টা আজকে আমার মধ্যে নাই, সাধারণের মধ্যে নাই, যুবকের মধ্যে নাই, ব্যবসায়ীর মধ্যে নাই।
এই ভয়টা আজকে আমার মধ্যে নাই, সাধারণের মধ্যে নাই, যুবকের মধ্যে নাই, ব্যবসায়ীর মধ্যে নাই।
আল্লাহ বলে হবে না।
আল্লাহ বলে হবে না।
যদি তুমি সত্যিকারী উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সত্যিকারী যদি মুমিন হইতে চাও, এক নম্বরের গুণ, শয়তান তোমারে ডাকতে পারে, শয়তানের প্ররোচনায় কোনো দিকে অগ্রসর হইতে পারো, কিন্তু যখন ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন স্মরণ হইয়া গেছে, কিংবা কেউ যখন তোমারে আল্লাহর নাম বলছে, অন্তর ভয়টা কাঁপতে কাঁপতে ওই অন্যায় কাজ থেকে তুমি দূরে সরে যাওয়া।
যদি তুমি সত্যিকারী উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সত্যিকারী যদি মুমিন হইতে চাও, এক নম্বরের গুণ, শয়তান তোমারে ডাকতে পারে, শয়তানের প্ররোচনায় কোনো দিকে অগ্রসর হইতে পারো, কিন্তু যখন ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন স্মরণ হয়ে গেছে, কিংবা কেউ যখন তোমারে আল্লাহর নাম বলছে, ভয়টা কাঁপতে অন্যায় কাজ থেকে সরে যাওয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু
যদি দেখো তোমার মধ্যে ঈমানটা আছে, তাহলে তুমি ধরে নিও ঈমানের কিছু অংশ তোমার মধ্যে আছে।
যদি দেখো তোমার মধ্যে ঈমানটা আছে, তাহলে তুমি ধরে নিও ঈমানের কিছু অংশ তোমার মধ্যে আছে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলে নম্বর 2, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ বলে নম্বর 2, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনের 2 নম্বর গুণ হলো, যখন তাদের সামনে কেউ কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই কোরআন তেলাওয়াতের কারণে মুমিনদের ঈমান বাড়তে থাকবে।
মুমিনের 2 নম্বর গুণ হলো, যখন তাদের সামনে কেউ কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই কোরআন তেলাওয়াতের কারণে মুমিনদের ঈমান বাড়তে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু
এই জন্যই এই মাহফিল, এই জন্যই শুক্রবারে খতিব সাহেবের বয়ান, এই জন্যই এই জামিয়া কওমিয়া মাদ্রাসা।
এই জন্যই এই মাহফিল, এই জন্যই শুক্রবারে খতিব সাহেবের বয়ান, এই জন্যই এই জামিয়া কওমিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাঝে মাঝে মোবাইলে কথা বলার পরে চার্জ কইমা যায়, কথা বলেন না কেন?
মাঝে মাঝে মোবাইলে কথা বলার পরে চার্জ যায়, কথা বলেন না কেন?
এরপরে ব্যাটারি দিয়ে একটু চার্জ দেওয়া লাগে।
এরপরে ব্যাটারি দিয়ে চার্জ দেওয়া লাগে।
গাড়িটা চলে, একটা পাওয়ার আছে, একটা শক্তি আছে, কিছুক্ষণ চলার পরে তেল গ্যাস ফুরে গেলে আবার তেল নেওয়া লাগে।
গাড়িটা চলে, একটা পাওয়ার আছে, একটা শক্তি আছে, কিছুক্ষণ চলার পরে তেল গ্যাস ফুরিয়ে গেলে আবার তেল নেওয়া লাগে।
আল্লাহ বলে শোন, মুমিনের ঈমান মাঝে মাঝে দুর্বল হইয়া যায়।
আল্লাহ বলে শোন, মুমিনের ঈমান মাঝে মাঝে দুর্বল হয়ে যায়।
যখন মুমিনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, তখন ওই তেলাওয়াত শুনে মুমিনের ঈমান যদি বাড়ে, ধরে নিবি ঈমান তার মধ্যে আছে।
যখন মুমিনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, তখন ওই তেলাওয়াত শুনে মুমিনের ঈমান যদি বাড়ে, ধরে নিবি তার আছে।
সুবহানাল্লাহ। হুজুর বাড়ে, এটার প্রমাণ কি?
বাড়ে, এটার প্রমাণ কি?
এটার শত সহস্র প্রমাণ আছে না নাই?
এটার শত সহস্র আছে না নাই?
ওরে বন্ধু, এক গ্রুপ এখন আমাদের মধ্যে বের হইছে, এই রকম হাবাকাবা লাগাইয়া মাথায় গোমটা দিয়া প্রকাশ্যে না, ইউটিউব আর ফেসবুকে আইসা কয় না, কোরআন যদি কেউ বুঝে না পড়ে, কোরআন যদি কেউ অর্থ সহ না পড়ে, তাইলে কোনো লাভ নাই।
ওরে বন্ধু, এক গ্রুপ এখন আমাদের মধ্যে বের হইছে, এই রকম হাবাকাবা লাগাইয়া মাথায় ঘোমটা দিয়া প্রকাশ্যে না, ইউটিউব আর ফেসবুকে আইসা কয় না, কোরআন যদি কেউ বুঝে না পড়ে, কোরআন যদি কেউ অর্থ সহ না পড়ে, তাইলে কোনো লাভ নাই।
বলে কি বলে না?
বলে কি বলে না?
ওরে বন্ধু, এখানে ওলামা একরাম আছে।
ওরে বন্ধু, এখানে ওলামা ইকরাম আছে।
আল্লাহ সূরাতুল আনফালের দ্বিতীয় আয়াতের মধ্যে মাজহুলের সিগা আনছে।
আল্লাহ সূরাতুল আনফালের দ্বিতীয় আয়াতের মধ্যে মাজহুলের আনছে।
আল্লাহ বুঝায় দিছে, শোনো, কোনো মুফতি সাহেব লাগবে না, কোনো বক্তা সাহেব লাগবে না।
আল্লাহ বুঝায় দিছে, শোনো, কোন মুফতি সাহেব লাগবে না, কোন বক্তা সাহেব লাগবে না।
এই যে ছেলের আজকে পাগড়ি পরায়া দিলাম, ছোট্ট একটা বাচ্চা, ওই ছেলেটা এই মাইকের সামনে সে দাঁড়াবে আর শুধু কোরআনে কারীম তেলাওয়াত করবে।
এই যে ছেলের আজকে পাগড়ি পরায়া দিলাম, ছোট্ট একটা বাচ্চা, ওই ছেলেটা এই মাইকের সামনে সে দাঁড়াবে আর শুধু কোরআনে কারীম তেলাওয়াত করবে।
আল্লাহ বলে শুধু ওই তেলাওয়াত যেই কয়জন মুমিনের কানের মধ্যে যাবে, ওই কয়জন মুমিনের ঈমান বাড়তে থাকবে।
আল্লাহ বলে শুধু ওই তেলাওয়াত যেই কয়জন মুমিনের কানের মধ্যে যাবে, ওই কয়জন মুমিনের ঈমান বাড়তে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাদাতুহুম ঈমানা।
যাদাতুহুম ঈমানা।
এরপরে আল্লাহ বলে মুমিনের ঈমান তো বাড়বেই, যদি এই কোরআন কোনো অমুসলিম শোনে, যদি এই কোরআন কোনো মুশরিক শোনে, আল্লাহ বলে ও শুনতে দেরি, ও কোরআনের আশেক হইয়া ইসলামের দিকে ধাবিত হইতে দেরি নাই।
এরপরে আল্লাহ বলে মুমিনের ঈমান তো বাড়বেই যদি এই কোরআন কোন অমুসলিম শোনে, যদি এই কোরআন কোন মুশরিক শোনে, আল্লাহ বলে ও শুনতে দেরি, ও কোরআনের আশিক হইয়া ইসলামের দিকে ধাবিত হইতে নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা হলো এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতের দ্বিতীয় নম্বর কথা।
এটা হলো এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতের দ্বিতীয় নম্বর কথা।
মুসলমান ঠিকই জানে না, ইহুদি নাসারারা গবেষণা করে কয় ঠিকই তো, এই কোরআন শোনার কারণেই তো মুমিনদের ঈমান বাড়ে।
মুসলমান ঠিকই জানে না, ইহুদি নাসারারা গবেষণা করে কয় ঠিকই তো, এই কোরআন শোনার কারণেই তো মুমিনদের ঈমান বাড়ে।
এই জন্য ওরা একটা চাল করছে যে যত জায়গায় কোরআনের মজলিস হবে সেই জায়গায় যে কোনো না কোনোভাবে ভেজাল লাগায় দিবে।
এই জন্য ওরা একটা চাল করছে যে যত জায়গায় কোরআনের মজলিস হবে সেই জায়গায় যে কোনো না কোনোভাবে ভেজাল লাগায় দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য তারা একটা দোষ দিছে, কয় যত হেফজখানা আছে, যত কওমিয়া মাদ্রাসা আছে, যেখানে কোরআনের তালিম হয়, যেই কোরআন শুনে মুসলমানের ইমান বাড়ে, ওইটারে তারা নাম দিছে জঙ্গির কারখানা।
এই জন্য তারা একটা দোষ দিছে, কয় যত হেফজখানা আছে, যত কওমিয়া মাদ্রাসা আছে, যেখানে কোরআনের তালিম হয়, যেই কোরআন শুনে মুসলমানের ঈমান বাড়ে, ওইটারে তারা নাম দিছে জঙ্গির কারখানা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা হিসাব মিলায়া দেখছি না, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা মঈনুল ইসলাম হাটহাজারী, বয়স 120 বছর, আর আমাদের ঢাকা ভার্সিটির বয়স 104 বছর।
আমরা হিসাব মিলায়া দেখছি না, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা মঈনুল ইসলাম হাটহাজারী, বয়স 120 বছর, আর আমাদের ঢাকা ভার্সিটির বয়স 104 বছর।
ও মুসলমান, বিচার তোমার কাছে দিয়া গেলাম, এই মঈনুল ইসলাম হাটহাজারীতে এই 120 বছরে ছাত্র রাজনীতির নামে, দলাদলির নামে, রেগিংয়ের নামে একটা ছাত্র মারা যায় নাই।
ও মুসলমান, বিচার তোমার কাছে দিয়া গেলাম, এই মঈনুল ইসলাম হাটহাজারীতে এই 120 বছরে ছাত্র রাজনীতির নামে, দলাদলির নামে, রেগিংয়ের নামে একটা ছাত্র মারা যায় নাই।
এই ঢাকা ভার্সিটি সর্বশেষ রিপোর্ট আমার কাছে আছে, এই 104 বছরে 323টা ছেলে শিক্ষা অর্জন করতে গিয়া রাজনীতি, টেন্ডারবাজি আর রেগিংয়ের নামে নিহত হয়ে গেছে।
এই ঢাকা ভার্সিটি সর্বশেষ রিপোর্ট আমার কাছে আছে, এই 104 বছরে 323টা ছেলে শিক্ষা অর্জন করতে গিয়া রাজনীতি, টেন্ডারবাজি আর রেগিংয়ের নামে নিহত হয়ে গেছে।
সুতরাং যদি সন্ত্রাস আর জঙ্গি হয়, ওই মাদ্রাসা না, সন্ত্রাস জঙ্গির কারখানা হলো তোমাদের বিশ্ববিদ্যালয়।
সুতরাং যদি সন্ত্রাস আর জঙ্গি হয়, ওই মাদ্রাসা না, সন্ত্রাস জঙ্গির কারখানা হলো তোমাদের বিশ্ববিদ্যালয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
এর একমাত্র উদ্দেশ্য হলো এই মাদ্রাসাগুলো আলেম ওলামা হয়, আমাদের মতো বক্তা তৈরি করে।
এর একমাত্র উদ্দেশ্য হলো এই মাদ্রাসাগুলো আলেম ওলামা হয়, আমাদের মতো বক্তা তৈরি করে।
এই যে একটু আগে একটা বাচ্চা ছেলে এই মাদ্রাসার কি সুন্দর বক্তব্য দিল, আলহামদুলিল্লাহ।
এই যে একটু আগে একটা বাচ্চা ছেলে এই মাদ্রাসার কি সুন্দর আলহামদুলিল্লাহ, খুশি না বেজার?
খুশি না বেজার? খুশি?
খুশি।
এরা ভবিষ্যতে এরকম বক্তা হবে।
এরা ভবিষ্যতে এরকম বক্তা হবে।
অনেক কাকা আছে, হুজুর কি হইছে?
অনেক কাকা আছে, হুজুর কি হইছে?
ও আমিও পারি। আমি তো একটু কন, উনি সামনে লইয়া আকুরিয়া চাই সালাম দিয়ে আর কিছু কইতে পারে না।
ও আমিও পারি। আমি তো একটু কন, উনি সামনে লইয়া আকুরে সালাম দিয়ে আর কিছু কইতে পারে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এত মানুষের সামনে কথা বলা এত সহজ না, আলহামদুলিল্লাহ বলেন।
এত মানুষের সামনে কথা বলা এত সহজ না, আলহামদুলিল্লাহ বলেন।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
বসাইছেন দেরিতে, করার কি আর একটু সময় নেই নাকি?
বসাইছেন দেরিতে, করার কি আর একটু সময় নেই নাকি?
সাবধান।
সাবধান।
ওদের গবেষণা আছে,
ওদের গবেষণা আছে,
ওরা কোরআন রিসার্চ করে দেখেছে যে কোরআনের একটা পাওয়ার, কোনো বক্তা লাগবে না, মুফতি মুহাদ্দিসের প্রয়োজন নাই, ছোট্ট একটা বাচ্চা কোরআন পড়বে আর মুসলমানদের ঈমান বাড়তে থাকবে।
ওরা কোরআন রিসার্চ করে দেখেছে যে কোরআনের একটা পাওয়ার, কোনো বক্তা লাগবে না, মুফতি মুহাদ্দিসের প্রয়োজন নাই, ছোট্ট একটা বাচ্চা কোরআন পড়বে আর মুসলমানদের ঈমান বাড়তে থাকবে।
আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের ঈমান যদি বাড়ে, ইহুদি নাসারারা মুশরিকরা খুশি না বেজার?
আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের ঈমান যদি বাড়ে, ইহুদি নাসারারা মুশরিকরা খুশি না বেজার?
ওরে বন্ধু, এই জন্যই ওরা যত জায়গায় কোরআনের মজলিস হয়, ওই জায়গায় ওরা এবং ওদের চেলারা ওদের অনুসারীরা ভেজাল ভেজাল চায়, কথা বলে ঠিক কিনা?
ওরে বন্ধু, এই জন্য ওরা যত জায়গায় কোরআনের মজলিস হয়, ওই জায়গায় ওরা এবং ওদের অনুগতরা অনুসারীরা ভেজাল লাগাইতে চায়, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে কাজ হবে না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলে কাজ হবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম
আল্লাহ বলে, আল্লাহ বলে শোন, তারা চায়, তারা চায়
এই কোরআনের আলো
আলো, তারা বিভিন্ন কথা দিতে চায়,
দিতে চায়,
তাদের মুখ দ্বারা, জঙ্গি বলে, এই বন্ধু, মুখের ফুৎকার কোরআনের দিতে চায়, দিতে চায়।
জঙ্গি বলে, বলে, ওরা ওদের ফুৎকার দিয়া আওয়াজ বলে
পারবি না, পারবি না।
আল্লাহু আমি
মুতিম্মু, আল্লাহ কোরআনের আলো, পৃথিবীতে আরো আল্লাহ।
আলো পৃথিবীতে করে দিব।